এখানে আসা আমি আসলে আগে জানতাম না এত সুন্দর একটা গিরিখাত আছে। তো আসলে ভাইয়ের সাথে কয়েকদিন এই বিষয়টা নিয়ে আলাপ করার পরে ভাই বলেছিলেন যে আমাকে একদিন সময় দিবেন। তো আসলে ভাইয়ের সময় দেওয়ার কারণে আমি ওনার কাছে আসলে যথেষ্ট আন্তরিক এবং কৃতজ্ঞতা, কারণ এই গিরিখাতে না আসলে বুঝতাম না গিরিখাতটা কতটা সুন্দর বা এর পরিবেশটা কেমন। তো আসলে আগে যে জিনিসটা বলেছিলাম যে আমার এক বড় ভাই আছে নৃতাত্ত্বিক জনগোষ্ঠীকে নিয়ে কাজ করে, উনি হচ্ছে সেই জাভেদ ভাই। তো আসলে গিরিখাত সম্বন্ধে শুনবো বা গিরিখাতের নামকরণ কিভাবে হয়েছে বা এখানে কিভাবে আসা, তো চলুন ভাইয়ের মুখ থেকে বক্তব্যটা শুনি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার যারা ফলোয়ার বা আপনার যারা বন্ধু রয়েছে এবং যারা দর্শক রয়েছে সবাইকে আমি গিরিখাতে এই গিরিধারা থেকে আমি সাধুবাদ জানাই। বন্ধুগণ, এটা শ্রীমঙ্গল থেকে প্রায় 35 কিলো দূর হবে এই জায়গাটি। এটা আমি আর সবুজ মামা, সবুজ তজু, আমি মামা, আমার ছোট মামা, ওনাকে নিয়ে আমরা প্রায় এরকম ট্রাভেল করি। আমি এর আগেও একবার বলেছিলাম মামা এখানে ঝর্ণা থাকতে পারে, তো আমরা আসলে সেই লোকেশনটা খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে সেই লোকেশন খুঁজে পেলাম। এখানে আসাটা খুবই দুর্গম, আমরা দাও দিয়ে কেটে আসতে হয়েছে। এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে মাটি পাথর হয়ে পরিণত, এই পাশটাও মাটি পাথরে পরিণত, পুরো রাস্তাটা মাটি পাথরে পরিণত। এটাকে আমরা বলি গিরিখাত। মাটি যেখানে পাথরে পরিণত হচ্ছে ন্যানো স্লেট বলা হয়, মাটি থেকে পাথর, সেটাই আমরা গিরিখাত বলি বা ন্যানো স্লেট বলা হয়। তো সব মিলিয়ে আমাদের যে বিষয়টা ছিল, এই ঝর্ণাটির নাম আমরা দিয়েছি, এই ঝর্ণাটির নাম দিয়েছি আমরা পাথরের গিরিধারা। যেহেতু চারিপাশে পাথর, আর পাথর কিন্তু মাঝখান দিয়ে, মাঝখানে পাথরের মাঝখান দিয়ে এই ঝিরিটা পানিটা পড়ছে, এর জন্য আমরা নাম দিয়েছি পাথরের গিরিধারা, হরিণছড়া, শ্রীমঙ্গল।
তো আপনার কথা শুনে বোঝা যাচ্ছে এটা হচ্ছে পাথরের গিরিধারা। জি। তো আসলে আমরা যে গিরিখাত, এটা হচ্ছে পাথরের গিরিখাত। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আর অসংখ্য ধন্যবাদ হচ্ছে আমার শ্রদ্ধেয় জাভেদ ভাইকে। আর এই পাশে দেখাই আমাদের এক মামা আছেন, মূলত এই মামার হাত ধরেই এই গিরিখাতের আসা বা গিরিখাত সম্বন্ধে জানা। এর আগেও আমরা বক্তব্য নিয়েছি আমার এই মামা। তো আসলে খুব মজার মানুষ। আর আমারও কিছু মামা আসলে মূলত হচ্ছে একজন শৈল্পিক মানুষ, উনি বিভিন্ন জিনিস নিজে হাতে তৈরি করেন। আসলে সময় সুযোগ হলে দেখাবো যে ওনার যে কারুকাজগুলো, উনি যথেষ্ট পরিমাণে ভালো কাজ করেন। তো আমাদের পাশে থাকবেন আর সময় সুযোগ করে মামা সেই শৈল্পিক বিষয়গুলো বা শৈল্পিক যে দিকগুলো বা উনি মূলত যে কারুকাজগুলো করেন সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন গিরিখাত।
ভাই, আপনি একদম সামনে চলে যান, সামনে থেকে তোলেন, তো নিচ থেকে তাহলে আপনি ভালো।